অগ্রণী ব্যাঙ্কে আমার লকার আর একটা ব্যাংকে পুবালি ব্যাংকে সে পাকিস্তান আমল থেকে আমি গঙ্গনাঘাটের লকারই আমি রাখি আমরা রাখতাম আমাদের পারিবারিক সবার উনিশশো সালে আমি যখন ফিরে আসি জিয়া রহমান যখন বেঁচে ছিল আমাকে কিন্তু বোতির সময় ঢুকতে দেয়নি জিয়া যখন নিহত হলো এরপরে সাতার সরকার অর্থাৎ বিএনপি সরকার ক্ষমতায় বারোই জুন বত্রিশ নম্বর আমার কাছে হস্তান্তর করবে দুলাবাড়ি ময়লা সমস্ত ভরা জায়গা রক্তের দাপ সব ওখানে আমার কাছ থেকে সই করালো বাহাত্তর পাতা বললাম আমি আইনজীবী দ্বারা করবে বাড়িতে তো মার্ডার হয়েছে না সেটা হবে না তারপরে প্রচার কত শতগুড়ি সোনা দানা পাওয়া গেছে এই পাওয়া গেছে আমরা হ্যাঁ পাওয়া তো যাবে আমরা তো ভেসে আসা পরিবার না আজকে আবার অগ্রণী ব্যাংকে তালা ভেঙেছে কেন তালা ভাঙলো চাবি তো আমার কাছে আমি তো এখনো জীবিত আছি তা আমি যেখানে এখনও জীবিত আছি আর মামলায় কেবল একটা রায় দিয়েছে রায়ের সব ধাপ তো শেষও হয়নি তার আগে কেন হাত দেবে এটা তো ডক্টর মোহাম্মদ ইনুসের ব্যাংক ডাকাতি সে দিয়ে ব্যাংক ডাকাতি করছে সেখান থেকে সব সোনা দাঁড়া বের করে এত বড়ি মানে হ্যাঁ তো থাকবেই সেখানে আমার না দাদি নানি আমার মা কামালের বিয়ে হয়েছে কামালের বইয়ের গহনা জামালের বইয়ের গহনা এমনকি পুতুলের বিয়ের পরে তার কিছু গহনা সবই তো ওখানে রাখা ছিল তো আমাদের তো ছিল গহনা আমরা তো অস্বীকার করি না কিন্তু লকার ভেঙে সেগুলি বের করে এখন দেখানো মানে তাদের কথা ভাবখানার জন্য প্রধানমন্ত্রী হওয়ার পরে আমি সব ওখানে রেখেছি আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে প্রধানমন্ত্রী হওয়ার পরে কবে আমি অগ্রণী ব্যাংকে যে লকার খুলে এসেছি আর জিনিস রেখে এসেছি সেই লকবুক বের করা হোক দেখা হোক আমার তো মনে পড়ে না যে আমি ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী হয়েছে প্রথম সেই ছিয়ানব্বই সাল থেকে এ পর্যন্ত কোনো দিন অগ্রণী ব্যাংকে আমি যাইও নি লও খুলিনি কারণ এগুলি পারিবারিকভাবে যা ছিল সব আমি রেখে দিয়েছিলাম ওইভাবে আমার দুইটা লকার ওখানে রাখা আছে সেখানে যে জিনিসগুলি এই যারা আমার বাবাকে হত্যার পর এই বাড়ির সমস্ত জিনিস ইন্ডিয়ান একটা তারা একটা ইনভেন্টারি লিস্ট তৈরি করে ওই লিস্টে যেগুলি তারা অ্যাভেলেবেল জিনিস মনে করেছে সেইগুলি সব সিল করে বাক্স আমাকে দিয়ে দিয়েছিল। তা আমি সে কোথায় যাবো বাড়ি নেয় ঘর তো কিচ্ছু নাই থাকার আমি লকার খুব ভাড়ালি সেই লকার যে সব কিছু ভেবে রেখে আসি তারা আমাদের ঘর বাড়ি যা ছিল সব তো লুটপাট করে নিয়েছি বত্রিশ নাম্বার বাড়িতে আমরা জনগণকে দান করে দিয়েছিলাম সেটা আগুন প্রথমে আগুন দিল তারপরে লুট করো ভাঙলো উল্টোটা দিয়ে অজয় সাহেবের একটা বাসা সুদা সদন সেটাও লুট করলো সেখানে আমাদেরও হ্যাঁ সেখানে আমার অনেক গহনাঘাটি ছিল আমাদের সবারই ছিল সেগুলিও লুটপাট কাগজপত্র যা কিছু ছিল সব শেষ তারপরে আগুনও দিল গণভবন সব তো আমরা সব ফেলে দিয়েই তো চলে এসেছি তো সেই গহনাঘাটিগুলি দেখায় না কেন সেগুলি কার্ড পকেটে গেল। শুনছিলাম যে ইনুসবের বড় মেয়ে নাকি এসেছিলো অনেক নাকি ইরার গহনা নিয়ে গেছে তাহলে কি এগুলি আমাদেরগুলি নিয়ে গেল নাকি ইনুস তো নিজেও ঢুকেছিল ওই বাড়িতে সবাই মিলে সেটা আমার প্রশ্ন কিন্তু একটা লকার ভাঙতে গেলে যে এখানে আমি এখনো জীবিত চাবি আমার কাছে তো পারমিশন ছাড়া এই লকারটা ভাঙে কীভাবে আমাদের পারিবারিক একটা ঐতিহ্য আছে এবং আমাদের অবশ্যই পারিবারিক সমস্ত সম্পদ নিশ্চয়ই ছিল আছে আমার নানির যত গহনা কাটি ছিল এখন ওখানে সে গহনাগুলি দেখাক